ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে নিক্ষিপ্ত করা হয়, তখন প্রশ্ন হয়েছিল, ইব্রাহিম, আগুনের কুণ্ডলিতে তুমি কেন গেলে? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাবার ছুরির নিচে জীবন দিতে গেলেন, ইসমাইলকে জিজ্ঞেস করা হয়েছিল, ইসমাইল, তুমি কেন আজকে জীবন দিতে প্রস্তুত হয়েছ? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জেলখানায় বন্দী করে 7 বছর রাখা হলো, ইউসুফকে জিজ্ঞেস করা হয়েছিল, ইউসুফ কেন জেলখানার জীবনকে গ্রহণ করলে? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে 17 বছর পীড়ার ভিতরে রাখা হয়েছিল, শরীরে পোকামাকড় ছড়িয়ে পড়ছিল, কষ্ট আর যন্ত্রণার 17 বছর পার করিয়ে দিয়েছিল। আইয়ুবকে জিজ্ঞেস করা হয়েছিল, আইয়ুব কেন কষ্টের জীবন গ্রহণ করেছিলে? দাউদ আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল, দাউদ কষ্ট করে কেন নিজের জীবনে উপার্জন করে জীবন কাটালে? মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল, মুসা কেন নিজের জন্মভূমি ত্যাগ করে শুআইব আলাইহিস সালামের ভূমিতে গেলেন? ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল, ঈসা 33 বছরের জীবনকে কখনো গাছের নিচে, কখনো পাথরের উপরে, কখনো সমুদ্রের কিনারায়, কখনো সূর্যের তাপে, কখনো শীত কনকনে শীতে, কখনো গ্রীষ্মের ভরা দুপুরে, এই সফরের মধ্যে 33 বছর কেন কাটিয়ে দিলে? ঘর বানালে না, জমিনে কখনো আবাদ করলে না, কখনো সুখের জীবন চাইলে না, কেন এত কষ্টের জীবন করেছিলে? নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল, নূহ কেন 950 বছর পাথরে নিক্ষিপ্ত হলে? কেন পাথরের আঘাতে শরীর খণ্ড বিখণ্ড হইল? কেন তুমি মানুষের দরবারে দরবারে ভিক্ষুকের মতো ঘুরলে? আদমকে বলা হয়েছিল, আদম 30 বছরের চোখের পানি কেন ফেলছিলে তুমি? তোমার চোখের পানিতে ওই নদ নদী সমুদ্রের মতো ধারা বয়েছিল, কেন এত কষ্ট করেছিলে তোমরা? সমস্ত নবী আদম আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, দানিয়াল আলাইহিস সালাম, সকল নবীর একই বাক্য ছিল যে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর বন্ধু হওয়ার জন্য, রবকে খুশি করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য। কিন্তু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী খুশি করতে চেয়েছিলেন আল্লাহকে, আর আল্লাহ খুশি করতে চেয়েছিলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মান। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর ভালোবাসা। যখন মেরাজে জিজ্ঞেস করছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জমিনের কোন পার্লামেন্টে না, কোন হোয়াইট হাউসে না, প্রথম আসমান দ্বিতীয় আসমানে না, যখন সাত আসমানের উপরে আসমান জমিনের ফেরেশতাদেরকে নিয়ে যখন আল্লাহ রাসূল আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ আদমকে সফিউল্লাহ বানিয়েছেন, নূহকে নজিউল্লাহ বানিয়েছেন, ইব্রাহিমকে খলিলুল্লাহ বানিয়েছেন, ইসমাইলকে জবিহুল্লাহ বানিয়েছেন, দাউদকে সুন্দর কণ্ঠ দিয়েছেন, ইউসুফকে সুন্দর চেহারা দিয়েছেন, মুসাকে কালিমুল্লাহ বানিয়েছেন, ঈসাকে রূহুল্লাহ বানিয়েছেন। তো আল্লাহ আমাকে কি করেছেন, আমাকে কি উপহার দিয়েছেন, আমাকে কি মর্যাদা দিয়েছেন? তখন আল্লাহ তাআলা বলছিলেন, আমা আতাইতুকা আফযালা মিন যালিকা কুল্লি, সমস্ত নবীকে আমি যা দিয়েছি তার থেকে শ্রেষ্ঠ জিনিস আমি আল্লাহ আজকে তোমাকে দান করব। রাসূল বলছিলেন, আল্লাহ আমাকে কি দিবেন আজকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সান্ত্বনা স্বরূপ বলছিল, জাআলতুকা হাবিবান লিল্লাহ, যাও আমি আমার বন্ধু রূপে তোমাকে গ্রহণ করলাম। ইব্রাহিম আমাকে ভালোবেসেছে, ইসমাইল আমাকে ভালোবেসেছে, আর আমি আল্লাহ আজকে তোমাকে ভালোবেসে বন্ধু বানাই নিলাম। মৌলানা সাহেব একটু সামনের দিকে মেহেরবানি করে, কথাই আসবে না। আল্লাহ তাআলা হুজুরকে কবুল করে, সকলে বলুন আমিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যিনি ভালোবেসেছেন তিনি লা ইলাহা ইল্লাল্লাহ, যিনি ভালোবেসেছেন তিনি রব্বুল আলামিন, যিনি ভালোবেসেছেন তিনি রহমান, যিনি ভালোবেসেছেন তিনি রহিম, যিনি ভালোবেসেছেন তিনি ওদুদ, যিনি ভালোবেসেছেন তিনি জব্বার, যিনি ভালোবেসেছেন তিনি লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে দিল থেকে যাকে ভালোবেসে খুশি করতে চেয়েছেন তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যতদিন ছিলেন মক্কাকে সামনে নিতেন, বাইতুল মুকাদ্দাসকে সামনে নিতেন, নিয়ে আল্লাহ রাসূল নামাজ আদায় করতেন। দুই কিবলা, সমস্ত নবীদের কিবলা বাইতুল মুকাদ্দাস, ইব্রাহিমের হাতে গড়া বাইতুল্লাহ, আল্লাহ রাসূলের বাপদাদা ওই ইব্রাহিমের হাতে গড়া মক্কাকে দুই কিবলাকে সামনে নিয়ে রাসূল নামাজ আদায় করতেন। যখন ওই যন্ত্রণা সহ্য করতে না পেরে আল্লাহর হুকুমে যখন রাসূল হিজরত করলেন, আজ মদিনার জমিনে একদিকে মক্কা, দ্বিতীয় দিকে বাইতুল মুকাদ্দাস। যদি বাইতুল মুকাদ্দাসকে সামনে নেন বাইতুল্লাহ পিছনে পড়ে, যদি বাইতুল্লাহকে সামনে নেন তো বাইতুল মুকাদ্দাস পিছনে পড়ে। আসমান থেকে হুকুম আসলো, নবী মুহাম্মদ তুমি বাইতুল মুকাদ্দাসকে সামনে নাও। রাসূল নামাজ পড়তেন কখনো আসমানের দিকে, সকালে আসমানের দিকে, দুপুরে আসমানের পানে, সন্ধ্যায় আসমানের দিকে, নামাজের আগে আসমানের দিকে, নামাজ শেষে আসমানের দিকে। শুধু একটাই প্রত্যাশা, শুধু একটাই আশা, শুধু একটাই চাওয়া, দিলে যেন একটাই তামান্না, চোখে যেন একটাই আশা জাগে যে আল্লাহ যদি আমার কেবলাকে পরিবর্তন করে ইব্রাহিমের হাতে করা মক্কাকে আমার কেবলা বানাইতো। এভাবে কেটে যায় সপ্তাহ, কেটে গেছে মাস, কেটে গেছে বছর, কেটে গেছে এভাবে 17 মাস। আল্লাহ 17 মাস পরে আয়াত নাযিল করছেন, ফালানুওয়াল্লিআন্নাকা কিবলাতান তারদাহা, হাবিব তোমার মনের আশা পূরণের লক্ষ্যে, তোমার দিলকে খুশি করার লক্ষ্যে, তোমাকে আমি রাজি করার লক্ষ্যে, তোমার মনের আশাকে পূরণের লক্ষ্যে, নবী তোমাকে খুশি করার জন্য আমি আজকে কিবলাকে পরিবর্তন করে দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাকে ভালোবেসে কিবলা পরিবর্তন করে দিলেন তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ। যিনি তার ভালোবাসা আমার মনের কোথায় তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ। যাকে দিল থেকে মহব্বত করি যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ। বিশ্বকে অর্থনীতি যিনি শিখালেন মুহাম্মদ রাসূলুল্লাহ, রাজনীতি যিনি শিখালেন মুহাম্মদ রাসূলুল্লাহ, ব্যক্তিগত জিন্দেগি সুন্দর করে দিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ, পরিবার সমাজ যিনি শিখালেন তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ। যাকে ভালোবেসে আল্লাহ নাম দিয়েছেন হাবিবুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মনের বেদনা দিয়ে বসেছিল ঘরের মাঝে, আর খাদিজা বলছিল, হাল ওয়াদ্দাআকা রাব্বুকা ইয়া রাসূলুল্লাহ, আপনার রব কি আপনাকে ছেড়ে দিয়েছে? ওহী বন্ধ হয়ে গেছে, আপনার তো কোনো খোঁজ খবর রাখে না আল্লাহ, আল্লাহ আপনার সাথে দুশমনি করছে, রবের সাথে শত্রুতা জেগে উঠছে, আল্লাহ কি তোমার মাঝে দূরত্ব তৈরি করছে? রাসূলের দিল ছিঁড়ে গেছে। জিবরিল বলেন, আমি দ্রুত আয়াত নিয়ে এসেছি, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব, দিলে কষ্ট নিয়ে না বন্ধু, তোমার অন্তরে যেন কষ্ট না থাকে, তুমি দুঃখ পেও না। তুমি আমার রাসূলুল্লাহ না, তুমি আমার হাবিবুল্লাহ না, তুমি আমার মুজাম্মিল না, তুমি আমার মুদ্দাসসির না, তুমি আমার ইয়াসিন না, তুমি আমার তাহা না, তুমি বশির না, তুমি আমার নাজির না, তুমি দাঈ ইলাল্লাহ না, তুমি রহমাতুল লিল আলামিন না। আলাম নাশরাহ লাকা সাদরাক, তোমার সিনাকে আমি প্রশস্ত করছি না। ওয়া ওয়াদানা আনকা উযরাক, তোমার পিঠ থেকে বোঝা রেখে দিয়েছি না। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিন, আমি তোমার পক্ষে দাঁড়িয়ে গিয়েছি না। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তোমার কথা ওহী বলে আমি সার্টিফিকেট দিয়েছি না। নবী, মনে দুঃখ নিও না, আমি আল্লাহ তোমাকে ছাড়িনি, আমি আল্লাহ তোমার সাথে দুশমনি করিনি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়া স্বল্প জীবন, দুনিয়া সবে মাত্র, দুনিয়া অল্প মাত্র, দুনিয়া সুখ অস্থায়ী, দুনিয়া শান্তি অস্থায়ী, আখিরাতের সুখ স্থায়ী, আখিরাতের শান্তি স্থায়ী। নবী, আমি তোমার জন্য আখিরাতকে সুন্দর করে রেখেছি। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আল্লাহ তোমাকে এত বেশি দেব, তোমাকে এত বেশি দেব যে আমি আল্লাহ নবী তোমাকে খুশি করব। আমি কোরবান ওই হাবিবে মুস্তাফার উপরে, আমার সন্তান কোরবান ওই হাবিবে মুস্তাফার উপরে, আমার মা বাবা কোরবান ওই হাবিবে মুস্তাফার উপরে। আমাকে যদি বলা হয়, শেখ হাসিনা যদি আমাকে বলে, প্রধানমন্ত্রী যদি আমাকে বলে, হায় আমাকে যদি প্রধান উপদেষ্টা বলে, যদি কোনো আমাকে শফিকুর রহমান সাহেব বলে যে মৌলানা সাহেব আজকে চান আমি দেব, হাত বাড়িয়ে দেন, সহযোগিতা করব, দিল কাছে আসেন, বুকে টেনে নেব। আমি যখন আমার পরিবারকে নিয়ে চিন্তা করব, আমার মাকে নিয়ে চিন্তা করব, আমার বাবাকে নিয়ে চিন্তা করব, বাংলার জমিনে ঘর বানানোর চিন্তা করব, বিল্ডিং তৈরি করার চিন্তা করব, কোরবান হাবিবে মুস্তাফা যখন রব খুশি করতে চেয়েছেন, রসুল বলতে পারতেন, আল্লাহ আমি খুশি হব যদি আমাকে সম্পদ দেন, আমি খুশি হব যদি আমাকে অট্টালিকা দেন, আমি খুশি হব যদি আমাকে ধন দৌলত দেন, আল্লাহ আমি খুশি হব যদি আমাকে সেহাত ও আফিয়াত দেন, আল্লাহ আমি খুশি হব আমার বিবিদের জন্য সুন্দর বালাখানা করে দেন, আল্লাহ আমি খুশি হব আমার পরে থাকা হযরত ফাতেমার ঘরে যদি সুন্দর কাপড় আপনি দান করেন। কুরবান ওই হাবিবে মুস্তাফার উপরে। না মেয়ের চিন্তা ছিল, না ছেলের চিন্তা ছিল, না আবু বকরের চিন্তা ছিল, না ওমরের পেরেশানি ছিল, না আলীর পেরেশানি ছিল, না পরিবারের চিন্তা ছিল। প্রশ্ন ওই দিন তুলছিলেন, আরে জিবরিল, রব আমাকে খুশি করতে চেয়েছেন না? লান আরদা, লান আরদা, লান আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। আমি কখনোই খুশি হব না, আমি কখনোই খুশি হব না, আমি কখনোই খুশি হব না যদি আমার একটা উম্মত জাহান্নামে থাকে। সব নবী খুশি করতে চেয়েছেন আমার রবকে, রব খুশি করতে চেয়েছেন আমার নবীকে, আর আমার নবী নিজের খুশিকে জুড়াই দিয়েছেন আমার নাজাতের সাথে। ওই নবীর মহব্বত নিয়ে যদি জীবন করতে না পারি, তো আমার মতো হতভাগার পৃথিবীতে কেউ নাই। যদি ওই নবীর জিন্দিগিকে ভালোবাসতে না পারি, খোদার কসম পৃথিবীতে আমি উম্মত হওয়ার অধিকার রাখি না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ 12ই রবিউল আউয়াল, আজও স্বপ্নে আমার ভেসে আসে ওই দিনের কথা, যেই দিন রসুলের শেষ দিন ছিল। এরপরে রসুলের জীবনে আর সূর্য উদিত হয়নি। আর জিবরিলের চোখেও পানি ঝরঝর বেয়ে পড়ছে চোখ থেকে অশ্রু। জিবরিল, তুমি কেন কাঁদছো আজকে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আসতাম ওই আদম থেকে আজ পর্যন্ত ওহী নিয়ে, আর কোনোদিন জমিনের বুকে আসবো না। আজ যে আমার পথ বন্ধ হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার বিদায়ের দিন। জমিনের বৃক্ষগুলোর চোখে পানি, আজ যেন মাটি কাঁদছে। ওই মক্কার জমিন আর মদিনার জমিন গর্ব করে বলতো, জানো বিশ্ববাসী, আমার কত গর্ব, আমার বুকে মুহাম্মদ আরবি হেঁটেছে। ওই বালুরা গর্ব করে বলতো, জানো বিশ্বের বালু, আমি গর্বিত যে আমায় ছোঁয়া দিয়েছে রহমতুল্লিল আলামিন। আজকে বালু কাঁদছে, আরবের ভূমিও কাঁদছে, মদিনার গলিগুলো আজকে ক্রন্দন করছে, আসমান যেন আজকে কেঁদে বুক ভাসায়, আজ যেন সূর্য অম্লান হয়ে গেছে, চন্দ্র যেন তার আভা হারিয়ে ফেলছে। আজকে রহমতুল্লিল আলামিন।
বিদায়ের সময় রসুলের ঘরে আসছে মালাকুল মউত আজরাইল, একটু পরে জান কবজ হবে। আমার জান কবজ করার যদি আলামত আমি বুঝে নেই, তো আমি চিন্তা করবো আমার ছেলের, আমি চিন্তা করবো আমার মেয়ের, আমি চিন্তা করবো আমার বিবির। বলবো সম্পদের জায়গা জমির কাগজগুলো নিয়ে এসো, তোমাদের মাঝে বন্টন করে দেই। ছেলেকে ডাক দিয়ে হাতে হাত রেখে বিবিকে ছেলের হাতের উপরে উঠাই দিয়ে বলবো, বেটা আমি আজকে বিদায় নিচ্ছি, তোর মাকে দেখিস, তোর বোনকে দেখিনিস, তুই কামাই রোজগার করে আমার সন্তানগুলোকে একটু লালন পালন করিস। কোরবান নবী হাবিবে মুস্তাফার উপরে চোখের সামনে চোখের সামনে ফুটিয়ে তোলা হয়েছিল। কারবালার প্রান্তরে হুসাইন শহীদ হয়ে যাবে, কুকুর শিয়ালে খাবে তার লাশ, মাটিতে দাফন করার মতো কেউ থাকবে না। আরেকদিকে মাথা দাফন হয়ে যাবে, শৃগাল কুকুরের শকুনগুলো 72 জন সাহাবাকে ছিঁড়ে ফেটে খাবে। হুসাইনের ওই জিন্দিগি রাসূলের সামনে ছিল। হাসান বিষপানে হত্যা হবে, এটাও রাসূলের সামনে জানা ছিল। 9 জন বিবির ঘরে দুপুরের খাবার ছিল না। ওই সময় আল্লাহকে বলতে পারতেন, আল্লাহ মালাকুল মউত পাঠিয়েছেন না, আমি চলে যাব, আমার হাসানের কি হবে, আমার হুসাইনের কি হবে, আমার ফাতিমার কি হবে, আমার আলীর কি হবে, আমার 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 আবু বকরের কি হবে, আমার 9 জন বিবির কি হবে। কোরবান হাবিবে মুস্তাফার উপরে আমার মতো স্বার্থপর আমার নবী ছিল না, আমার মতো স্বার্থ নিশি আমার নবী ছিল না। আমার নবী মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে জিবরিলকে বলছে, জিবরিল রবের কাছে যাও, গিয়ে জিজ্ঞেস করো আমার পরে 1400 বছর পরে দ্বীপচরে আসা আমার উম্মতের ব্যাপারে আল্লাহ কি ফয়সালা নিবে। মৃত্যুর সময় উম্মতকে বলেনি তিনি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও উম্মতে মুসলিমা, মহব্বত যদি রাসূলকে করতে না পারি তো করব কাকে? যদি মেসিকে ভালোবেসে চুলটা মেসির তরিকায় কাটতে পারি তো নবী মুহাম্মাদের জিন্দেগিকে দাফন করে দেয়। না রবিউল আউয়ালের প্রয়োজন আছে, না রবিউল আউয়ালের 12 তারিখের প্রয়োজন আছে। যদি নবীকে ভালোবাসতে না পারি, নবী জিন্দেগি যদি মাথাটাই সাজাইতে না পারি, তাহলে মেসিকে ভালোবেসে আমার জিন্দেগিকে নষ্ট করার কি বাহুল্য? আমি কেন নবীকে ভালোবাসি, নবীকে মহব্বত করি, এই দাবি কেন জবানি মিথ্যা দাবি তুলি? কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম যখন বলবে ইয়া নাফসি, শীত যখন বলবে ইয়া নাফসি, দাউদ যখন বলবে ইয়া নাফসি, সালেহ যখন বলবে ইয়া নাফসি, ইয়াকুব যখন বলবে ইয়া নাফসি, যখন আমার তালেব ইলম বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আমি মাওলানা সাহেব যখন বলবে ইয়া নাফসি, মাওলানা হাসিবুর রহমান কিয়ামতের দিন দুপুরের পরে যখন বলবে ইয়া নাফসি, রব আমাকে বাঁচাই দেন। সোনাই হাসির মতো হাসতি যে মাদ্রাসার জন্য জীবনটা দিয়ে দিয়েছে, সে যখন কিয়ামতের ময়দানে দুপুরে পরে বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, রব আমাকে বাঁচাই দেন, আমাকে বাঁচাই দেন। ঈসা আলাইহিস সালাম বলবে রব ইয়া নাফসি, আমাকে বাঁচাই দেন, আমি মরিয়মের ব্যাপারে সওয়াল তুলিনি। ইব্রাহিম বলবে ইয়া নাফসি, আল্লাহ আমার আজকে ইসমাঈলের ব্যাপারে সওয়াল নেই, আমি আমাকে নিয়ে ইয়া নাফসি। যখন আদম বলবে ইয়া নাফসি, হাওয়ার ব্যাপারে আমার কোনো প্রশ্ন নেই। ইউসুফ বলবে ইয়া নফসি, ইয়াকুব বাবার ব্যাপারে আমার কোনো সওয়াল নেই। ওলি আউলিয়া ইয়া নফসি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ঈশান বায়ু অগ্নি নৈঋত ঊর্ধ্ব অর্ধ একটাই আওয়াজ হবে ইয়া নফসি। কিয়ামতের ময়দানে একটা আওয়াজ আসবে ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতকে বাঁচাই দে, আল্লাহ আমার উম্মতকে বাঁচাই দে। চোখ মেলে সবাই তাকিয়ে দেখবে আমাদের নবী মুহাম্মদ আরবি সেজদায় পড়ে বলছে আল্লাহ আমার উম্মতকে বাঁচাই দে। ও ভাই, যে মৃত্যুর সময় উম্মতকে বলল না, যার জীবনটাই ছিল উম্মত উম্মত বলে, কখনো গাছের নিচে সেজদায় পড়ে, কখনো বাগানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে রাত ভর সেজদায় পড়ে থেকে, কখনো রুকুতে সারা রাত কাটিয়ে দিয়ে, কখনো পেটে পাথর উঠিয়ে, কখনো জন্মভূমিকে ত্যাগ করে, কখনো বা বদরের ময়দানে, কখনো বা উহুদের ময়দানে, কখনো বা জঙ্গে হুনাইনে, তাইফের মাটি এখনো সাক্ষী, কখনো পায়ের গোছা থেকে রক্ত ঝরিয়ে, কখনো মাথা থেকে পেরাক ডুবিয়ে, কখনো দাঁতকে শহীদ করে, বিবিকে ক্ষুধার্ত রেখে, সন্তান ফাতেমাকে বস্ত্রহীন রেখে, একটাই 23 বছরের জীবনে উঠাইল আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। আজকে ওই উম্মত কেমনে আমার নবীকে ভুললো? কেন ভুললো? দ্বীপচরের বাসী আমার কান্নাকে শুনবে না, আমার কষ্টকে বুঝবে না। যদি দ্বীপচরবাসী বলতো যে সবার কাছে পায়ে হাত রেখে দিলে সবাই রসুলের জীবনীকে মেনে নেবে, রসুলের আদর্শকে আদর্শ বানাবে, আমি আমার জীবনের এই হাত দুটো দিয়ে পায়ে ধরে বলতাম রসুলের জীবনীকে মেনে না। আজকে সিরাতুন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কনফারেন্স থেকে এই পয়গাম নিয়ে যাই, রসুলের জীবন দিয়ে জীবন করি, রসুলের জিন্দেগিকে জীবন সাজাই। সিবগাতাল্লাহ মান আহসানু মিনাল্লাহি সিবগা, রসুলের রঙের থেকে পৃথিবীতে আল্লাহ ভালো রং দেয়নি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুলের আদর্শ থেকে শ্রেষ্ঠ আদর্শ পৃথিবীতে আল্লাহ পাঠায়নি। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এমন সার্টিফিকেট আল্লাহ কোন নবীদেরকে দেয়নি। একজন হস্তি তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন আব্দুল মুনাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররা বিন কাব বিন লোবি বিন গালিব বিন ফিহর বিন মালিক বিন নদর বিন কিনামা বিন খুজাইমা বিন মুদরিকা বিন ইলিয়াস বিন মুদার বিন নাজার বিন মাদ বিন আদনান বিন উদর বিন হুমাইসা বিন সালামান বিন আউস বিন বাউস বিন কমওয়াল বিন আওয়াম বিন নাশিদ বিন হাজার বিন বলদাস বিন ইয়াদলাফ বিন তাবেহ বিন জাহিম বিন মাখি বিন আয়েশা বিন আবকর বিন উবাইদ বিন দাআ বিন হামদার বিন সানবার বিন ইয়াসরাবি বিন ইয়ালহান বিন ইয়াহজান বিন ইরওয়া বিন আইফা বিন দিশান বিন ঈসা বিন আকনাত বিন আবহাম বিন মুকসি বিন জারে বিন নাহিশ বিন মজ্জা বিন মাশা বিন কাইস কাউস বিন কিদার বিন ইসমাইল বিন ইব্রাহিম বিন আসার বিন নাহুর বিন সারু বিন রাহু বিন আইবার বিন শালেহ বিন আরফাকশাদ বিন সাম বিন নূহ বিন লামেক বিন ইয়ারিদ বিন মাহলায়াল বিন ইয়ানিশ বিন কাইনান বিন ইয়ানিশ বিন শীশ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এক হাস্তি যাকে আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ আরবি পর্যন্ত আল্লাহর নসলনামাকে হেফাজত করছে। ওই হাস্তিকে মহব্বত করি, দিল থেকে মহব্বত করি। যদি আমি উম্মত রসুলকে মহব্বত করতে না পারি, হায় খোদার কসম, উম্মত বলে দাবি করা, কিয়ামতের দিন তো নবী উঠাবে আওয়াজ, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি। নবীকে ভালোবেসে নবীর সুন্নতটুকু জিন্দা করতে পারোনি। সমাজ থেকে সুন্নত হারিয়ে গেছে, রাষ্ট্র থেকে সুন্নত হারিয়ে গেছে, রাষ্ট্র থেকে কোরআন দাফন হয়ে গেছে। শত মানুষ কোরআনকে জিন্দা করার জন্য জান দিয়েছে, তুমি ঘরের কোনায় কেন ছিলে?